রমাদান মুবারক, রমাদান করিম। আমরা আজকে একটু বিশেষ একটি সভায় বসেছি। সভাটি হলো, আমরা সম্প্রতি বড় একটি ইভেন্ট শেষ করেছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025, কাতার বাংলা ফ্রেন্ডশিপ ফোরাম থেকে। তো সেখানে যথেষ্ট কন্ট্রিবিউশন করেছেন আরিফ ভাই, আমাদের সভাপতি রয়েছেন আবু বকর সিদ্দিক ভাই সেই সংগঠনের, এবং মহাসচিব রয়েছেন, আমি এম আকাশ রয়েছি আপনাদের সাথে। তো আমরা যে গুড নিউজ দিব, আমরা আসলে বড় ইফতার মাহফিল না করে আমরা একটু প্রতিবারই চেষ্টা করি যে ভিন্ন কিছু করার। এবারও আমরা আগামী 5 তারিখে এই ঘরোয়া রেস্টুরেন্টের আমরা একটি অনুষ্ঠান করছি। সেটা হলো প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন আর তো কর্মহীন, তাদেরকে আমরা কিছু ইফতার উপহার দেওয়ার চেষ্টা করব। তো সেই অনুষ্ঠানটা সভাপতিত্ব করবেন আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট এবং সমাজসেবক, এবং তার একটা স্কুল রয়েছেন কুমিল্লাতে। এবার স্কুলটার পুরো নাম?
Ideal.
Ideal.
Kindergarten.
Ideal kindergarten রয়েছে মুরাদনগরে। সেই কিন্ডারগার্টেনের যিনি সভাপতি এবং যিনি প্রতিষ্ঠাতা, তিনি আমাদের সাথে রয়েছেন কাজী আরিফুল ইসলাম ভাই। এবং আমরা ওনাকে দিয়ে 5 তারিখে অনুষ্ঠানটিতে আমরা ওর সভাপতিত্ব করবেন উনি, এবং সেই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন কাতার নিযুক্ত বাংলাদেশের মাননীয় রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। তো সেই আলোকে আমরা আজকে এই সভাতে এখানে বসেছি। আমাদের পাশে রয়েছেন আবু বকর সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই, কিছু বলবেন এই 5 তারিখের ইফতার মাহফিল অনুষ্ঠানটা নিয়ে?
প্রথমে আমি আকাশ মিডিয়ার কর্ণধার আকাশ এবং আমাদের কাতার বাংলা ফোরামের, ফ্রেন্ডশিপ ফোরামের মহাসচিব ইউসুফ লিঙ্কন ভাই এবং আমার বড় ভাই এবং ব্যবসায়িক পার্টনার এবং ভাই বন্ধু কাজী আরিফ ভাই, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে সাংবাদিকরা, সাংবাদিক হিসাবে তারা যে উদ্যোগটা নিয়েছে, বিশেষ করে এই মানবিক কাজ এবং এই সামাজিক কাজগুলো, হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এখানে আসলে অনেকগুলি ইফতার পার্টি হয়, আমিও দাওয়াত থাকে, আকাশ ভাই এবং লিঙ্কন ভাইদের তো দাওয়াত থাকে, ওরা অ্যাটেন্ড করে।
প্রতি বছর।
সবাই শুধু ইফতারই করায়, কিন্তু এরকম একটা যে ফুড কিট, যারা অসহায়, দরিদ্র এবং এখানে একটু সমস্যা আছে, কাজ কাম নাই, তাদের মাঝে তাদেরকে চিহ্নিত করে তাদের মাঝে এই জিনিসটা বিতরণ করা, এই উদ্যোগটা খুবই কম। তো ছোট পরিসর হইলেও আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে চাই যে এরা যে এই চিন্তাটা করছে, তো এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আমার পক্ষ থেকে যত সম্ভব অবশ্যই কন্ট্রিবিউট করবো ইনশাল্লাহ।
Thank you. আমরা সকলে একটি অনুষ্ঠান করবো, আরিফ ভাইয়ের মুখ থেকে কিছু শুনতে চাই।
ধন্যবাদ আকাশ ভাইরে। আকাশ ভাই যে আয়োজনগুলো করতেছে, আয়োজনের জন্য আমরা সবাই একমত। উনি বিগত বছরগুলোতেও অনেক সুন্দরভাবে অনুষ্ঠান করছে, কিন্তু ওই অনুষ্ঠানের সাথে আমরা হয়তো আগে এতটা সম্পর্ক ছিল না। এখন এই বছর আমরা অ্যাড হয়ে অনেক ওনার যে কোনো কর্মসূচি বা যে কোনো ভালো উন্নয়নমূলক কাজের সাথে আমরা অ্যাড আছি। ইনশাআল্লাহ যে কোনো সময় যে কোনো অবস্থানে ডাকলে আমরা এসব ধরনের কাজের সাথে আমরা জড়িত থাকবো।